আজ গিয়ে গোলাপি বাবার সাথে দুটো সুখ দুঃখের কথা বলি। অনেকদিন হয়ে গেল গোলাপির বাবার সাথে সুখ দুঃখের কথা বলি না। লোকটা খাওয়া দাওয়া করে শুয়ে আছে, এই ফাঁকে গিয়ে লোকটার সাথে দুটো কথা বলি যাই। ও গোলাপির বাবা, তা কি করছো তুমি? শুয়ে আছো? জি শোনো না গো, কি করছো?
বলো বলো বলো, আমি শুনছি।
বলছি আমার যখন বিয়ে হয় তো তখন আমি ক্লাস ফাইভে পড়ি। তারপর তোমার হাত ধরে এই সংসারে আসা আমার। তখন তো আমি কিছুতেই জানতাম না, ধীরে ধীরে সব কাজকর্ম সব কিছু শিখলাম। বলো, কথা বলছে না কেন? লোকটা শুয়ে পড়লো নাকি? ও গোলাপির বাবা, গোলাপির বাবা, আর ও গোলাপির বাবা, কেমন মানুষ গো তুমি! তোমারই জন্য, তোমারই জন্য সকাল থেকে গরমে খেটে খেটে মরি। তা দুটো সুখ দুঃখের কথা বলতে এলাম, তো তোমার হজম হলো না। কেমন মানুষ গো তুমি, হ্যাঁ? তা দাঁড়াও, রাতে ভুড়ি গোস তোমার হচ্ছে। আজকে আমি রান্না বান্না কিছু করতে পারবো না, ঘুমাও, ভালো করে ঘুমাও। আজ থেকে তোমার সাথে আমার সমস্ত সম্পর্ক শেষ। এই যে মুখে কুড়ু মারলাম, তোমার সাথে আজ আমার আজ থেকে কোনো কোনো কথা নেই। যাও কে, যাকে মরো কে, যা খুশি করো, চললো।